দে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে মহান আল্লাহ তাআলার মহান হুকুম জুমার দুই রাকাত নামাজ পড়ার লক্ষ্যে তার ঘরের মধ্যে আগে আগে আসবার বসবার, নামাজের পূর্ব মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবার শুনবার যে আল্লাহ তাআলা তৌফিক দান করলেন, নিয়ামতের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, দীর্ঘদিন পরে আপনাদের সামনে এভাবে বসা, আপনারা সকলে অবগত আছেন অসুস্থতার কারণে বিগত কয়েক মাস যাবৎ আপনাদেরকে নিয়ে কথা বলতে পারি না। বড় ভাই মাওলানা মুজিবুর রহমান সাহেব আমার শূন্যস্থান পূরণ করেছেন। তো আজকে রাত পর্যন্ত শুধু একটা খবরই শুনেছেন, হুজুর অসুস্থ অসুস্থ। মাঝে মধ্যে একটু বসছি, তখনও বলছি অসুস্থ। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং সার্বিক সহযোগিতার মাধ্যমে মহান আল্লাহ তাআলা মোটামুটি এখন অনেকটাই সুস্থতা দান করেছেন, আলহামদুলিল্লাহ বলি। এখনও 100% 100% হয়তো সুস্থ হতে পারি নাই, তবে যতটুকু আল্লাহ তাআলা সুস্থতা দান করেছেন আপনাদের সাথে উঠা বসা করতেছি, একদম স্বাভাবিক হওয়ার চেষ্টা করতেছি। মাঝে মধ্যে একটু খারাপ লাগে, এটা ব্যাপার না, এটা একদম সুস্থ সবল মানুষেরও লাগতে পারে। তো যে যন্ত্রণা ছিল দীর্ঘদিন যাবৎ, হার্টে যে প্রবলেম ছিল, এখন বলতে গেলে 95% নাই আলহামদুলিল্লাহ। ডাক্তার যেভাবে বলেছেন সেভাবেই চলার চেষ্টা করতেছি। তো 5% হয়তো আছে। তো দোয়া আছে আল্লাহ তাআলা যেন 5% মুক্ত করে দেন, পুরোপুরি সুস্থতার নিয়ামত দান করেন, সকল আমিন। তো মহতারাম হাজিরিন, সময় একেবারে কম, একটা বেজে গেছে। আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, শুনবো ইনশাআল্লাহ, তদ অনুযায়ী আমল করার চেষ্টা করব। আমরা মুসলমান, আমরা কি বলেন? মুসলমান। আমরা এক আল্লাহকে মানি, রাসূলকে মানি, কোরআন মানি, হাদিস মানি, ঠিক কিনা কথা বলেন? এক কথায় আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, আমরা সামর্থ্য অনুযায়ী আল্লাহ তাআলার গোলামি করার জন্য চেষ্টা করি।
এবং এ অনুযায়ী আমাদের দাবি যে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সবচাইতে সুখে শান্তিতে রাখবেন, কারণ আমরা আল্লাহর হুকুম মানি, এটা আমাদের মনের দাবি। কারণ আমরা তো সব কিছুই দুনিয়ার সাথে মিলাইতে চাই। যে একজন কর্মচারী যখন মালিকের কথা শুনবে, স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, এই ব্যক্তিকেই তো মালিক ভালোবাসবে, ঠিক কিনা কথা বলেন? আর আরেকজন হইল মালিক যত নিয়মকানুন করছে উল্টাপাল্টা করে, তাহলে কি একে মালিক ভালোবাসবে? দিন শেষে বেতন দেবে? দেবে না। তো আমরা এরকম দুনিয়ার সাথে মিলাই যে আমরা মুসলমান, অথচ আমাদের বিপদ আপদের শেষ নাই, বালা মুসিবতের শেষ নাই। পক্ষান্তরে যারা আল্লাহকে অস্বীকার করে, মানেই না, বরং আল্লাহ তাআলাকে নিয়ে তারা গালিগালাজ করে, কি না বলে, তুলনামূলকভাবে মুসলমানদের তুলনায় তারা কত শান শৌকাত, কত নাজ নিয়ামত ভোগ করতেছে, দুনিয়ার মধ্যে কত আরাম আয়েশে তারা জীবনযাপন করতেছে, ঠিক কিনা কথা বলেন? এদিকে তাকায় আমাদের অনেক সময় মন খারাপ হয়ে যায়, আমরা ধৈর্যের বাঁধ ভেঙে ফেলি। এমনকি দুর্বল ইমানদার যারা, অনেক সময় তো ইমানের অবস্থা এমন হয়ে যায়, মনে মনে ভাবি আবার অনেকে মুখ ফসকে বের হয়ে যায় যে মুসলমান হয়ে কি ভুল করলাম, নাউজুবিল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিপদ আপদ দেন, বালা মুসিবত দেন বিভিন্ন কারণে। এই কারণগুলি আমরা যদি নির্ণয় করতে পারি, জানতে পারি, বুঝতে পারি, তাহলে যে কোনো বালা মুসিবত আসলে আমাদের হায় হতাশ হবে। আমরা তো জানি যে এই কারণে মুসলমানদের বালা মুসিবত আসে। তো যদি আমরা কারণই না জানি, তাহলে ওই সাথে শুধু দুনিয়ার সাথে মিলাবো। আরে পাশের বাড়ি হিন্দু আছে, খ্রিস্টান আছে, ও কি আরামায়েশে জীবনযাপন করে, আর আমি মুসলমান, আমি পাঁচ ওয়াক্ত নামাজে যাই, রমজান মাসে রোজা রাখি, কোরবানির সময় কোরবানি দিই, আমার বালা মুসিবত ছাড়ে না। আর ও সারাদিন মূর্তি পূজা করে গোষ্ঠী হুদ্দা, ও কি আরামায়েশে জীবনযাপন করতেছে, এরকম মনের অবস্থা হয় কি হয় না কথা বলেন? মহতারাম হাজিরিন, আমরা ইনশাল্লাহ এই বিষয়কে সামনে রেখে কিছু কথা বলবো, শুনবো যতটুকু পারি নির্ধারিত টাইম অনুযায়ী।
তো অনেকগুলি কারণে মুসলমানদের উপরে বিভিন্ন সময় বালা মুসিবত আসে। তন্মধ্যে আমরা 6টি কারণ আলোচনা করব। কয়টি? 6টি। খুব মনোযোগ সহকারে শুনব। কেন আল্লাহ তাআলা মুসলমানদের বালা মুসিবত দেন? শাইখুল হাদিস মাওলানা হেমায়েতুদ্দিন সাহেব উনি ওনার কিতাবের মধ্যে মোটামুটি এই 6টি পয়েন্ট উল্লেখ করেছেন। আরও আছে যে মুসলমানদের বিপদ আপদ আসার যে কারণসমূহ, তন্মধ্যে এই 6টি কারণ অন্যতম। 1 নম্বর কারণ হলো, আমরা নামাজ রোজা যে যাই কিছু করি, সবাই মরণের পরে কোথায় যেতে চাই বলেন? সবাই বলেন, যে নামাজ পড়ি যে পড়ি না, ইমানদার মুসলমান সবারই আশা মরণের পরে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কি দান করেন? জান্নাত দান করেন। নাকি এমন কোনো মুসলমান খুঁজে পাওয়া যাবে, হ্যাঁ, যে আমার জান্নাত দরকার নাই? আচ্ছা বলেন, জান্নাত কি কম দামি জিনিস না বেশি দামি জিনিস? তো 1 নম্বর কারণ বর্ণনা করা হয়েছে জান্নাত কত কত দামি। শুধু এই বিষয়টা নিয়ে যদি আমরা কথা বলি লম্বা সময় লাগবে। জান্নাত এক কথায় অনেক দামি জিনিস এবং প্রসিদ্ধ একটি হাদিস আপনারা শুনে থাকবেন, জীবনে বহুবার শুনেছেন। দুনিয়ার মধ্যে সবচাইতে দুর্বল ইমানদার যে, সবচাইতে দুর্বল ইমানদার, সবচাইতে একদম ছোট মোটো একজন মুসলমান, কোন রকম আর কি, একেও আল্লাহ তাআলা যখন জান্নাত দান করবেন, তামাম পৃথিবী তামাম দুনিয়া এরকম আরো 9টা, এই দুনিয়া আরো এরকম কয়টা? 9টা, অর্থাৎ এরকম 10টি দুনিয়ার সমপরিমাণ একটি জান্নাত সবচেয়ে দুর্বল ইমানদারকে আল্লাহ তাআলা দান করবেন। ঠান্ডা মাথায় ভাবলে মাথায় ধরে, কারো 10-20 বিঘা জমি থাকলে তো তার টেম্পার রাস্তা দিয়ে চলা যায় না। ঢাকা যদি দু একটা ফ্ল্যাটের মালিক থাকে, আরে কি অবস্থা, ধরাকে সরাজ্ঞান করে, মানুষকে মানুষ মনে করে না, টাকার বাহাদুরিতে অহংকারে, ঠিক কিনা? সবাই না। আর যদি এরকম 10টা দুনিয়ার সমপরিমাণ জান্নাতের মালিক সবচেয়ে ছোট ইমানদার, দুর্বল ইমানদার হয়, তাহলে যারা আল্লাহওয়ালা বুজুর্গ নবী রাসূলগণ, তাদের জান্নাত কত মর্যাদা সম্পন্ন, কত বিলাসবহুল হবে, সহজেই অনুমান করা যায়, ঠিক কিনা কথা বলেন? তো মহতারাম হাজিরিন, এই যে আল্লাহ তাআলা শুধু পরিমাণটা বললাম, আর এর মধ্যে কত শত কত হাজারো অসংখ্য অগণিত নিয়ামত রাজি দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে রেখেছেন, যেটা আমার আপনার কল্পনায়ও নাই। কোনো মানুষের অন্তর কল্পনাও করতে পারবে না যে আল্লাহ তাআলা জান্নাতে কি কি রেখেছেন আমার আপনার জন্য। যদি আমি আপনি ওদিকে খেয়াল করি তাহলে আমার আপনার দ্বারা গুনাহ করা সম্ভব। দুনিয়া আজ আছে কাল নাই, ঠিক কিনা কথা বলেন? বর্তমানে তো মানুষ এভাবে দুনিয়ার থেকে চলে যেতেছে, 5 মিনিট আগেও বলার সুযোগ নেই যে আমি দুনিয়ার থেকে চলে যেতেছি। যারা বড় মোবাইল ব্যবহার করেন আমার থেকে খবর তারা ভালো জানেন। গত কয়েকদিন আগে লক্ষ্মীপুরে সম্ভবত ওমান ফেরত বাহারুদ্দিন সাহেব সপরিবারে ওনাকে আগায় আনতে গেছেন এয়ারপোর্টে। ঢাকা এয়ারপোর্ট থেকে ওনার বাসা অনেক দূরে, বাসা পাইতে হয় সম্ভবত 8 থেকে 10 মাইল রাস্তা বাকি ছিল। আপনারা দেখেছেন, মোবাইলে দেখছেন না খবরটা? ড্রাইভার সাহেব হয়তো ঘুমন্ত অবস্থায় ছিল, এটাই আসছে মিডিয়া, আমি যেটুক দেখছি আর কি। ঘুমায় ঘুমায় গাড়ি চালাইতেছে, শেষ পর্যন্ত খাদের মধ্যে পড়ে গেছে, পানির মধ্যে পড়ে গেছে, পোড়া গাড়ি। একই ফ্যামিলির 7 জন দুনিয়া থেকে বিদায়। যে বাসায় সবচাইতে আনন্দের দিন ছিল ওইটা, সেটা মুহূর্তের মধ্যে শোকে পরিণত হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? মহতারাম হাজিরিন, আসলে নেট ঘাটাঘাটি করিতে গেলে আপনা আপনি এসে পড়ে। গতকালের তাজা খবর, গাজীপুর এক সাংবাদিক, উনি এই চাঁদাবাজ নিয়ে নাকি চাঁদা নিয়ে একটা লাইভ করছে, তার কিছুক্ষণ পরে ডাইরেক্ট জবাই করছে, এরকমই আসছে। বাকি সত্য মিথ্যা আমি যাইও নাই, দেখেও নেই। বলা উদ্দেশ্য হলো আমাদের জীবনের ন্যূনতম কোনো গ্যারান্টি, ঠিক কিনা কথা বলেন? যে কোনো মুহূর্তে আমার আপনার জীবন শেষ হয়ে যেতে পারে, কোনো অসুখ বিসুখ লাগবে না, শেষ হয়ে যেতে পারে। আরও কয়েকদিন পিছনে যদি যাই, ভাঙ্গারি ব্যবসায়ী মিটফোর্ড হসপিটালের সামনে, যেটা তামাম বিশ্ব বিবেক নাড়া দিয়েছে, ঠিক কিনা কথা বলেন? বড় পাথর দিয়ে আঘাত করে করে তাকে দুনিয়ার থেকে বিদায় করছে, আবার মৃত লাশের উপরে নৃত্য করছে, নাচছে। মানুষ কত নিকৃষ্ট হলে, মানুষের মনুষ্যত্ব কতটুকু নিচে নামলে, মইরা গেলে মানুষের সাথে মানুষ এরকম করতে পারে। অথচ সে যাকে মারছে সেও যে দল করত, যারা মারছে তারাও একই দলের লোক এবং উভয়ই মুসলমান, কেউ বিধর্মী না, ঠিক কিনা কথা বলেন? মহতারাম হাজিরিন, বলতেছিলাম জান্নাত কি অনেক দামি জায়গা, দামি জায়গার নাম হলো জান্নাত। তো এই দামি জান্নাতের জন্য আমাদের যেইভাবে ইবাদত বন্দেগী করা দরকার, যেইভাবে আল্লাহর গোলামি দাসত্ব করা দরকার, এত বড় নিয়ামত জান্নাত বেহেশত পাওয়ার জন্য আমরা ওই রকম গোলামি করি হাজারে লাখে দুই চারজন, ঠিক কিনা কথা বলেন? পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত আমাদের সবার আছে কি? আল্লাহ তাআলার যত ফরজ বিধান আছে সমস্ত ফরজ বিধানের পাবন্দি হেফাজত আমাদের সবার নাই। তো এক নম্বর কারণ উনি উল্লেখ করেছেন যে মহান আল্লাহ তাআলা, যেহেতু আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন এবং আমাদের বিশ্বাস এবং দোয়া আল্লাহর কাছে সবসময় করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাত দান করেন। কি বলেন আপনারা? তো আল্লাহ তাআলা এই জান্নাত দেওয়ার জন্য যেই পরিমাণ মুজাহাদা, যেই পরিমাণ আল্লাহ তাআলার গোলামে দাসত্ব করা দরকার, এই পরিমাণ যখন কোনো বান্দাবান্দি করে না, তখন আল্লাহ তাআলা ইচ্ছাকৃতভাবে বান্দাবান্দিকে কিছু কষ্ট, ক্লেশ, বিপদ আপদ, বালা মুসিবত দেন এবং ওই বিপদের সময় যখন বান্দাবান্দি ধৈর্য ধারণ করে, তো আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মোচন করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। অর্থাৎ জান্নাত পাওয়ার জন্য, জান্নাত অর্জন করার জন্য যে পরিমাণ আল্লাহর হুকুম আহকাম পালন করা দরকার, যখন আমরা পুরোপুরি পালন করি না, তো ওই সময় আল্লাহ তাআলা মাঝে মধ্যে মুসলমানদের কিছু বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন ধৈর্য ধারণের, যে বান্দা যদি ধৈর্য ধারণ করতে পারে তো আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য তার রাস্তাকে কি করে দেন? প্রশস্ত করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। এগুলো এক নম্বর কারণ, সংক্ষেপেই বলবো যতটুকু পারে, সময় তো শেষই প্রায়। দুই নম্বর কারণ উনি উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিপদ আপদ বালা মুসিবত কেন দেন? আমরা এখানে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমাদের কারো গুনাহ নাই? আছেন নাকি কেউ? একমাত্র গুনাহমুক্ত ছিলেন নবী রাসূলগণ, ঠিক কিনা কথা বলেন? সমস্ত নবীরা মাসুম, তাদের কোনো গুনাহ নাই। তাছাড়া নবীরা ছাড়া কেউ আমরা বলতে পারবো না আমরা তো শেষ জমানার উম্মত, 24 ঘন্টা গুনাহে কবিরার মধ্যে হাবুডুবু খাই, সবারই আমাদের কম বেশি গুনাহ আছে, আছে কিনা এই কথা বলেন? তো দুই নম্বর কারণ মাওলানা হেমায়েতুদ্দিন সাহেব ওনার কিতাবে উল্লেখ করেছেন যে দুই নম্বর কারণ হলো আমরা গুনাহগার, গুনাহ করি, কিন্তু গুনাহ করার পরে আমরা ওইভাবে তাওবা ইস্তিগফার আল্লাহর দরবারে করতে পারি না, মাপ চাইতে পারি না। শুধুমাত্র কেবলমাত্র যখন ডানে বামে সালাম হয় তিনবার নামাজের পরে বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঠিক কিনা কথা বলেন? কিন্তু সঠিক তাওবা এটা হয় না। এটা বলতে হবে, এটা বলা সুন্নাত। প্রত্যেক ফরজ নামাজ, যে কোনো নামাজের সালাম ফেরানোর পরে ডানে বামে সালাম ফেরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়া কি সুন্নাত। এখানে আরেকটা কথা আজকে যোগ করি, সেটা হলো এক বর্ণনায় এসেছে ডানে বামে সালাম ফেরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ার আগে একবার বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে থেকে আমল করবেন ইনশাআল্লাহ। আর যদি আগের থেকে করার অভ্যাস থাকে তো করতেইছেন, এটাও সুন্নাত। শুধু আস্তাগফিরুল্লাহ বললে সুন্নাত আদায় হবে, তবে সবচেয়ে উত্তম কি? ডানে বামে সালাম শেষ, সাথে সাথে একবার কি বলবো বলেন? আল্লাহু আকবার। তারপরে বলবো তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটাই পরিপূর্ণ সুন্নাত। তারপরে যত মাসনুন দোয়া আছে, সময় থাকলে আমি মাসনুন দোয়াগুলি আদায় করবো ইনশাআল্লাহ। তো বলতেছিলাম, আমরা সকলেই কম বেশি গুনাহগার। যেইভাবে আল্লাহর দরবারে গুনাহ মাপ চাওয়া দরকার, সেইভাবে গুনাহ মাপ চাইতে পারি। এজন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন সময় বিপদ আপদ বালা মুসিবত দিয়ে থাকেন আমাদের জীবনের গুনাহ মোচন করার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি করার জন্য বলেন? নাম্বারগুলো মনে রাখবো, তাহলে সামনে থেকে বিপদ আপদে পড়লে হাই হতাশ আসবে না। এক নম্বর কারণ কি বললাম? জান্নাতে যাওয়ার জন্য যেরকম পরিশ্রম করা দরকার, যেরকম মুজাহাদা করা দরকার, এরকম আমরা করতে পারি। এজন্য আল্লাহ তাআলা ইচ্ছাকৃতভাবে বাধ্য কইরা কিছু বিপদ আপদ বালা মুসিবত মুসলমানদের উপরে চাপায় দেন, যাতে জান্নাতে যাওয়ার জন্য রাস্তা সহজ হয়ে যায়। দুই নম্বর কারণ কি বললাম? গুনাহ মোচন করার জন্য। কি মোচন করার জন্য? গুনাহ মোচন করার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সময় মুসলমানদেরকে কি করেন? বালা মুসিবত দান করেন, বালা মুসিবত দেন। তো আমরা হার হালাতে যে কোনো পরিস্থিতিতে হাই হতাশ করব। আজকে কয়টা কারণ বললাম বলেন? দুইটা। বাকি থাকলো কয়টা? চারটা। ইনশাআল্লাহ আগামী জুমা থেকে 3 নম্বর কারণ থেকে আমরা কথা বলবো, শুনবো। তো আজকে যতটুকু বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে নেই, 4 রাকাত ক্বাবলাল জুমা পড়ে নেই।